ব্রহ্মণ দ্বিতীয় পরার্ধে শ্রী শ্বেতবরাহ কল্পে বৈবস্বতাক্ষ মন্বন্তরে অষ্টাবিংশতি কলিযুগস্য প্রথম পাদে জম্বুদ্বীপে ভারতবর্ষে শালিবাহন শকে শ্রীরামক্ষেত্রে অস্মিন বর্ষে উত্তরায়ণে কৃষ্ণ বৈশাখী মাসে মেষ রাশিস্থ ভাস্করে অষ্টম্যাং তিথৌ এবং শ্রবণ নক্ষত্রে এবং বিধ গুণ বিশেষ বিশিষ্টায়াং পুণ্যতিথৌ অহং চিরন্দিস্বামী শ্রী শ্রীমৎ ভক্তিবল্লভ দামোদর মহারাজ অদ্য মম আচার্য অভিষেক কর্ম শুদ্ধ সাত্বত শাস্ত্রবিহিত বৈষ্ণব বিধিনা অহং করিষ্যে।
ওই বিশ্ববাবু, ইলেকট্রিক্যাল লাইট।
ধরো বাজাও।
জয় শ্রীপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তিবল্লভ দামোদর গোস্বামী মহারাজ কি
জয়।
জয় শ্রী শ্রীমৎ ভক্তিবল্লভ দামোদর গোস্বামী মহারাজ কি জয় শ্রী শ্রীমৎ ভক্তিবল্লভ দামোদর গোস্বামী মহারাজ কি জয় শ্রী হরিনাম সংকীর্তন মহোৎসব কি শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা শ্রী রাধা গোবিন্দ গোপীনাথ মদন মোহন শ্রীমন মহাপ্রভু জি কি হরিনাম সংকীর্তন মহোৎসব কি সারস্বত গৌড় বৈষ্ণব বৃন্দ কি সমাগত ভক্তবৃন্দ কি জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর।
জয়। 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 জয়।
ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রী ভক্তি ভারতী গোস্বামী মহারাজ কি
জয়।
ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রী ভক্তি চার ভারতী গোস্বামী মহারাজ কি জয়।
জয়।
শ্রী শ্রী ধাম মায়াপুর সন্তোষ স্বামী গৌড়ীয় মঠের বর্তমান আচার্য পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রী ভক্তি বিচার ভারতী গোস্বামী মহারাজ কি তীর্থ মহারাজ কি গিরিশ মহারাজ কি সমস্ত ত্রিদণ্ডী পাদ বৈষ্ণববৃন্দ ভক্তবৃন্দ কি নদীয় শিক্ষাগুরু পূজ্যপাদ ভক্তি কমল জনার্দন গোস্বামী মহারাজ কি জয়।
জয়।
প্রাক্তন আচার্য পূজ্যপাদ ভক্তি শরণ অরণ্য গোস্বামী মহারাজ কি গুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়।
জয়।
জয় শ্রী নিতাই গৌর।
হরি হরি বল।
ব্যাস, আজ থেকে এই শ্রীমঠের আচার্যত্বের কাজ আমাদের ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তিবল্লভ দামোদর গোস্বামী মহারাজ কর্তৃক সম্পাদিত হবে এখন থেকে। আপনারা সকলে তার আশ্রয় নিয়ে আরতির সহিত হরিনাম করবেন। ব্যাস, পরম বৈষ্ণব সাধু লোক।
জয় ওম বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বল্লভ দামোদর গোস্বামী মহারাজের শুভ আচার্য অভিষেক মহামহোৎসব কি। সবাই যেন উলুধ্বনি একবার। তাই গৌর প্রেমানন্দে।
দেখুন, আমরা মনুষ্য জীবন লাভ করেছি। এই মনুষ্য জীবনের শ্রেষ্ঠ কর্তব্য হলো সদ্গুরুর চরণাশ্রয় করে হরিভজন করে এ জগৎ ছেড়ে চলে যাওয়া। তো সদ্গুরু বলতে শাস্ত্র যা নির্দেশ দিয়েছেন, ষড়বেগ জয়ী, আচারবান, প্রচারপরায়ণ, কৃষ্ণৈক নিষ্ঠ, সেই রকম ব্যক্তিকে আচার্যত্বে শাস্ত্র নিরূপণ করে গেছেন। তো এখন আমাদের এই শ্রীমঠের কেন, এতদ অঞ্চলের সকলের খুবই আদরের এই সন্ন্যাসী ঠাকুর। অতএব এনার জীবন চরিত্র আদর্শ সবই বৈষ্ণবোচিত এবং নির্মল চরিত্রের। সুতরাং আপনারা সকলে তার আশ্রয়ে থেকে হরিভজন করবেন, কেননা ভগবান নিজে বলেছেন, নাহমিজ্জা প্রজাতিভ্যাং তপ সোপ সোমেন বা তুষ্যাং সর্বভূতাত্মা গুরু শুশ্রূষা যথা। ভগবান বলছেন, আমাকে যারা সেবা করে আমার সন্তুষ্ট করার জন্য, সে সেবা করে আমাকে সন্তুষ্ট করতে পারবে না। যদি আমাকে সন্তুষ্ট করতে হয় তাহলে গুরু শুশ্রূষার দ্বারাই আমি প্রসন্নতা লাভ করি। এমন সেই রকম একজন গুরু আজকের দিনে প্রতিষ্ঠিত হলেন, তিনি হচ্ছেন শ্রীমদ্ ভক্তিবল্লভ দামোদর গোস্বামী মহারাজ। সুতরাং আপনারা সকলে তার আনুগত্যে যাতে করে তিনি প্রসন্ন হন, কারণ তিনি প্রসন্ন হলে আর ভগবানকে প্রসন্ন করার জন্য আলাদা কোনো চেষ্টা করতে হবে না, স্বাভাবিকভাবেই শ্রী ভগবান প্রসন্ন হবেন। এবং তার আশ্রয়ে থেকে আপনারা কোনোরকম কপটতা বা কোনোরকম মৎসরতা, কোনোরকম হিংসা, কোনোরকম বিদ্বেষ, এই সমস্ত কিছু ভুলে গিয়ে মহারাজের চরণ আশ্রয় নিয়ে যত পারেন হরিনাম করবেন। 1 লক্ষ করে নাম জপ করতে পারলে প্রত্যেক দিন ভালো হয়, আর না পারলে অন্তত 16 মালা করে করবেন। একাদশী টশী তিথিতে সব উপবাসগুলোতে অন্তত 1 লক্ষ নাম করবেন। আর সেই নাম করলেই আর জানবেন যে শ্রী রাধা গোবিন্দ আমাদের প্রতি প্রসন্ন হবে। জয় ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীমদ্ ভক্তিবল্লভ দামোদর গোস্বামী মহারাজ কি জয় শ্রী শ্রীমদ্ ভক্তিবল্লভ দামোদর গোস্বামী মহারাজ কি জয় শ্রী শ্রীমদ্ ভক্তিবল্লভ দামোদর গোস্বামী মহারাজ কি এই শ্রীমঠের নাম কি?
জয়। গৌর প্রেমানন্দ। জয়। জয়।
পোড়া গৌড়ীয় মঠ।
আচ্ছা, শ্রী শ্রী পোড়া গৌড়ীয় মঠ কি আরাধ্য দেবের নাম রাধা দামোদর।
জয়।
রাধা দামোদর। আচ্ছা, শ্রী গৌর সুন্দর শ্রী রাধা দামোদর। আর সেই শ্রী গৌর সুন্দর আর রাধা দামোদরের সেবায় আচার্য রূপে দামোদর মহারাজই আজ থেকে নিযুক্ত হয়ে গেলেন। আপনারা সকলে একবার উলুধ্বনি দিয়ে হরি।
এই জগন্নাথ বলদেব সুভদ্রাজি আছেন, জগন্নাথজি বলদেব সুভদ্রাজি আছেন।
জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে।
হে হরি হরি।
দেখুন, আমার উনি জ্যেষ্ঠ গুরু ভ্রাতা, ছোটবেলা থেকেই গুরু মহারাজের কাছে থেকে গুরু মহারাজের অনেক শাসন স্বীকার করে বহুকাল যাবৎ মহারাজের কাছ থেকে তিনি মানুষ হয়েছে এবং মহারাজের কৃপাধন্য আমার গুরু ভাইদের মধ্যে তিনি এখন জ্যেষ্ঠ। শ্রীধাম মায়াপুরে সন্ত গোস্বামী গৌড়ীয় মঠে এখন তিনি আচার্য। আমার যতবিধ আমার অন্যান্য বিভিন্ন সমস্যা থাকলেও মহারাজের ডাকে যখন যা বলেছেন বা যখন কোনো সমস্যা হয়েছে পাশে দাঁড়িয়েছে, বা আমি চাই ধামের বুকে আমার গুরুদেবের স্মৃতি আরও উজ্জ্বল হোক, তার জন্যে আমি সমস্ত রকম প্রতিকূলতা কাটিয়ে উঠেও মহারাজের স্নেহের ধারায় সদা থাকার চেষ্টা করি। তো আমি চিরদিন আশা করব উনি আমার উপরে থেকে আমাকে আশীর্বাদ প্রদান করবে এবং আমার প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আমার গুরুবর্গ যে পথ অবলম্বন করে চলে গিয়েছেন, মহাজন জন গত পন্থা, সেই গুরুবর্গের আদর্শ যেন ঠিকঠাক পালন করে জীবনকে এগিয়ে দিতে পারি, এই প্রার্থনা রেখেই আপনাদের চরণে নিবেদন রাখি। সবাই আশীর্বাদ করবেন।
আর নবদ্বীপ পরিক্রমায় শ্রী শ্রী সন্ত গোস্বামী গৌড়ীয় মঠের আমার পক্ষ থেকে পরিচালক রূপে উনি রয়েছেন। অতএব ওনার আনুগত্যে আপনারা সকলে নবদ্বীপ মায়াপুরে যাবেন আর প্রত্যেক বৎসর নবদ্বীপ পরিক্রমা করুন পরমানন্দে গৌরহরি ধাম।
তাই গৌর প্রেমানন্দে।
16 ক্রোশ গৌরহরি ধাম পরিক্রমা করলে 84 ক্রোশ বৃন্দাবন ধাম পরিক্রমার ফল পাওয়া যায়। আর মহারাজ অতি সুন্দরভাবে আপনাদের সেই স্ব দ্বীপের মাহাত্ম্য সুন্দর করে বুঝিয়ে দেন, আর সমস্ত শ্রোতাগণ ওনার প্রতি খুবই আকৃষ্ট হন। তারপরে আপনারা জানেন পরম বৈষ্ণব, দৈন্যের অবতার আর সহ্যগুণ সম্পন্ন এবং ভগবানের পাদ পদ্মেতে দৃঢ়নিষ্ঠ। তাই তিনি আজ থেকেই আজ থেকেই আপনাদের শিষ্যত্ব গ্রহণ করবেন, গ্রহণ করে আর সকলকে শ্রী শ্রী রাধা দামোদরের পাদ পদ্মরূপী গোলক বৃন্দাবনে পৌঁছে দেবেন।
দে হরি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
কিছু ফলে ফলে দই।